হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, মুইও খুব ভালো আছি। আজকে চলে আসলাম দেশি ভাষায় দেশি স্টাইলের দুইটা রেসিপি নিয়ে। তাহলে দেখো, প্রথমে মুই কালা কচু তো খাইয়ে, এবার সাদা কচু মোর শ্বশুরি কাটি দিছে। তা কি করে সাদা কচু রাঁধতে পেলে এটা খাইতে কিন্তু সেই টেস্ট।
দেখো, প্রথমে তসলা গরম করে দিয়ে দিয়েছুং বেশি করে খানিক সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, আর ওটা বেশি করে রসুন আর কাঁচা মরিচ আর লবণ তেল দিয়ে ভালো করে ঘাটিয়ে অল্প ঢাকি দিম। আর একটা ট্রিক মোর শ্বশুরি কইছে, এই কচু ভাজির সময় যদি চৌকেত পড়ে বা আগুনত পড়ে, তাইলে কিন্তু তোমার কচু কিন্তু গালাত ধরিবে, ধরিবে না, হাত ঠ্যাং নাই, তা ওইভাবে ধরিবে না, চুলকেবে, বুঝছেন? আর দেখো, এই দেখো, আর একখান রেসিপির জন্য নিয়ে নিছুং কালা জিরা, পোস্ত, মরুচ, পিঁয়াজ আর রসুন। আর নিয়ে নিছুং উষনি শাক। যার মুখে রুচি নেই, জ্বর জারি যাবা ধরছে, এইখান বাটনা একবার খায়া দেখেন, তুরন্ত রুচি চলি আসবে। এবার ঢাকনা খুলি দেখিম কচু কদ্দূর কি হইছে, বেশ অনেক দূরে আটে গেছে। এবার আস্তে আস্তে ভাজি নিম, তাড়াহুড়ো করবেন না কিন্তু, আস্তে আস্তে জাল দিয়ে ভাজিবেন, তাইলে ভাল লাগবে। আর যার শ্বশুরি বৌমার হাতে রান্না খাবার চায় না, ভাল লাগে না, এইখান রেসিপি একবার বানিয়ে দেখেন, প্রশংসা করা ছাড়া থাকিবার পাবেন না। দেখো, আস্তে আস্তে ভাজতে ভাজতে মোর কচু অনেক দূরে আটে গেছে আর হয়াও গেছে। এবার নামিয়ে নিম সুন্দর করিয়া, গরম ভাতের সাথে কিন্তু সেই স্বাদ।
আর এই ভিডিওলা যদি মোর ভাল লাগি থাকে, তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন মোর সমস্ত ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওখান দেখিয়ে কমেন্টত জানাবেন কেমন হইছে। আর দেখো, পরের রেসিপির জন্য চাটনি করিম, তার জন্য কাঁচা রসুন, পিঁয়াজ, মরিচলা আগত অল্প ভাজি নিম খালি তসলাতে, তারপরে এই যে পোস্ত আর কালা সর্ষেলা পরে দিয়ে দিম, সরি, কালা জিরেলা। নাইলে কিন্তু কবেন এই দেশি বেটি ছাওয়াটা কি রেসিপি দিছে, একবারে দিলে কিন্তু তিতে হয়ে যাবে। তারপরে দেখো, এই যে বাট্টাত বাটি নিম, আর ওদিকে না মুই শাকলাও ভাজি নিবা ধরছং আস্তে আস্তে, ততক্ষণে ইলে বাটা মুই বাটি নাং। শিলপাটাতে বাটিবেন কিন্তু, মিক্সিত বাটলে কিন্তু এমন স্বাদ আসিবে না। আর দেখো, এইলে মোর বাটা হয়া গেছে। এবার শাকখানকও বাটি নিম, আর শাকখান বাটির জন্য এখানে নুন দিয়ে দিম। প্রথমে এবার মুই দেং নাই, ভুলি গেছুং, তারপরে এবার নুন দিম, তাইলে এখানে বাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর দেখো, বাটা আর মোর হয়া গেছে। এবার মুই ভালো করে খাঁটি সর্ষের তেল দিয়ে মাখি নিম। খাঁটি সর্ষের তেল মানে আমারে ভাঙা, কেনা সর্ষের তেল নয়, ওইলে কিন্তু ঝাঁঝায়, এইলে কিন্তু ঝাঁঝায় না অত। মাখিতে মাখিতে মনটা কচ্ছে খায় না, কিন্তু না, খাওয়া যাবে না। শ্বশুরি দেখলে পাড়াত আরো মোর বদনাম কয়ে বেড়াবে, শ্বশুরের তো এইলে কাজ ছাড়া আর কোনো কাজ নাই, তার জন্য আবার শ্বশুরিক দিম, তারপরে মুই খাই। আর এদি দেখো, মুই এক গামলা ভাত নামে নিছুং। কথায় আছে, দেশি মানসি খায় বেশি, বেশি কেনে খাবেন না? তোমরাও যদি একবার এলে রেসিপি বানিয়ে খান, তোমরাও বেশি খাবেন, কয়া দিলুম মুই। এই যে শ্বশুরিকে দিয়ে দিছুং এক থাল ভাত, লেবু, শাক ভাজা, এই যে মোর স্পেশাল কচু ভাজা আর স্পেশাল চাটনি। সাজিয়া সুন্দর করে শ্বশুরিক দিয়ে দিছুং। শ্বশুরি খায়া তো বাহ বাহ খুব প্রশংসা করছে। এবার তোমরা তোমার শ্বশুরিগুলাক দাও আর প্রশংসা শোনো। এবার মুই খায়া নিম লেবু চিপিয়া, ওহো, যা সুন্দর একটা ফ্লেভার, কি আর কইম, তোমরা না খাইলে বুঝিবার পাবেন না।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। Bye bye.